বাগানে আগাছা পরিষ্কার করছিলাম এবং মাটি কুপোচ্ছিলাম, সেই সময় একটা ঘরের ভিতর থেকে খটখট শব্দ এলো, মানে আঁচড়ানোর মতো শব্দ। গিয়ে উঠিয়ে যখন দেখি ঘাস পড়ে আছে ভেতরে, ওই ঘাসের নিচে কী আছে দেখি, ওই ও বাবা, এ তো একটা কচ্ছপ। আচ্ছা, এই কচ্ছপটা এখানে মনে হয় ডিম পাড়তে এসেছে। একে হাতে তুলে নিয়ে একটু চাপড়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, না হলে এই মাথাটা আমাকে বের করে কামড়ে দিতে পারে। এর গায়ের কালারটা দেখুন বন্ধুরা, এত সুন্দর চকচক করছে যেন। আর এটা ওজন 400-500 গ্রামের মতন হবে। এটা এই সময়টা সাধারণত দেখা যায় ডিম পাড়তে এরা মাটিতে বিভিন্ন জায়গায় মাটি আঁচড়াতে থাকে ডিম পাড়ার জন্য। তো এই কচ্ছপটাকে আমরা পরে রিলিজ করে দেবো। এটা একটা লুপ্ত প্রজাতির প্রাণী, এখন খুবই কম দেখতে পাওয়া যায়। দেখুন কেমনভাবে হাঁটাচলা করছে, মুখ বের করে আস্তে আস্তে করে এরা হাঁটতে থাকে। আর শত্রু সামনে থেকে দেখতে পেলে এরা মুখ লুকিয়ে নেয় বা চুপ করে দাঁড়িয়ে যায়।